অনেকগুলো পরে দেখ।
আপনার ছেলে শপিং করে আসছে নানু।
হুম,
আমরা এদিকে ঘুমাইছি, রেস্ট করছি, আর নহাসোয়া চলে গেছে শপিং করতে।
আর আমরা চাটা খেয়ে ফেলেছি।
হুম।
ও তুমি ইয়ার প্যান্ট প্যান্টটা কিনছো? গ্যাবার্ডিনের প্যান্ট সুন্দর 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 হয়েছে।
হুম।
হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আমরা ছোটবেলা থেকেই দুইজন সেম সেম ড্রেস পরি, তো আজকেও পরে ফেললাম। এবার আসার পরে অনেকগুলো ড্রেস শাড়ি আমরা সেম সেম পরেছি, কারণ ছোটবেলা থেকে ঈদের মধ্যে আমাদের দুইজনের একটা ড্রেস অ্যাটলিস্ট মানে সেম থাকতো। তো ছোটবেলার ওই ঐতিহ্যটা ধরে রেখেছি এখনো। আর যেহেতু যাওয়ার সময় চলে আসছে, ভাবলাম লাস্ট দিনও আমরা দুজন সেম একটা ড্রেস পরি।
হুম, কারণ তুমি দেশের বাইরে চলে যাওয়াতে আমাদের মানে হ্যাঁ ওইরকম ভাবে হয়ে ওঠে না আমাদের।
আমরা অনেকগুলা ছবি তুলতেছি, কারণ দেখা যায় এখন তো আর রেগুলার হ্যাঁ পড়তে পারি না। তো আমরা এই সুন্দর ড্রেসগুলো এথিনা কোথেকে নিছো?
ডেজিটো ফ্যাশন ওয়ার্ল্ড পেজ থেকে।
এথিনাই সব কিছু করেছে।
আর আর খুবই আরামদায়ক সিল্কের মধ্যে, আর এখন কিন্তু এগুলো খুবই ট্রেন্ডি।
আমার কাছে এত ভালো লাগছে ড্রেসগুলো,
আমরা মানে আমি নিজে পার্সোনালি অনেকগুলো মানে এই টাইপের সিল্কের কোট সেট অর্ডার করছি, আর খুবই কমফোর্টেবল, যেহেতু সামনে সামার আসতেছে, তো best.
আমিও নিয়ে যাচ্ছি অনেকগুলো, সামারের জন্য একদম বেস্ট। জুইও কিনছে, আমিও কিনছি, এথিনাও কিনছে। তো আপনারা যারা পছন্দ করতেছেন,
Thank you so much Shammi aunty, ডেজিটো ফ্যাশন ওয়ার্ল্ডের ওনারকে।
হুম
হাসির লেগে শোনা যায়নি কোনো কথা বল। তোমার শ্বশুরবাড়ির মানুষ এত হাসতে পারে মাশাআল্লাহ।
কি
বলছি তোমার শ্বশুরবাড়ির মানুষ এত হাসতে পারে, আর খালি একটা কথা পাইলেই চলো, হাসার জন্য একটা সুযোগ পাইলেই হয়েছে।
এরা একদম রেডি হাসার জন্য।
হাসার জন্য রেডি থাকে সবসময়।
আর লাগবে না আপু, আর লাগবে না।
আর করেন না ভাবি, এতগুলা খাবে কেন?
আপনি খান, আপনি খান, আর না, আর একটু না। মেহেদিটা এত ভালো পরে নাই, তার জন্য এথিনার ডিজাইনটাও সুন্দর করে দিতে পারতেছে না।
হুম,
আমরা অনেক অর্গানিক মেহেদি এথিনা রেডি করে রাখছিল, বাট ওইগুলো আনতে ভুলে গেছিলাম।
যার জন্য ঠেকায় পড়ে এখন এই মেহেদি দেওয়া লাগতেছে।
আর আমি মশা মারতেছি,
নড়াচড়া করো।
মশা একটার পর একটা কামড় দিতেছে, আর এভাবে মেরা মেরা রাখতেছি, এখানে জমাইতেছি। মেহেদিটার কালার ভালোই আসছে, কারণ অনেক তাড়াতাড়ি কালার এসে পড়ছে, আমি ধুয়ে একদম শুয়ে গেছি। আর আজকে আমাদের লাস্ট নাইট, সব কিছু এভাবে এলোমেলো রেখে দিছি, ওইদিকেও সব কিছু গুছাই রেখে দিছি, কারণ সকালে উঠে ফাইনাল গুছানি দিয়ে তারপর আমরা বের হয়ে যাব। আর আজকে আমরা এইভাবে একসাথে ঘুমাবো, এথিনা, আমি, জুই।
লাস্ট নাইট
হুম ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আবার আসবো, দেন আমরা আবার একসাথে থাকবো জুইয়ের বাসায়।
ইনশাল্লাহ।
নাস্তা করছিল আর একটু খিদে নেই।
এই তুই আসে বয়ে যাও না।
হ্যাঁ বসতেছে মামা। হ্যাঁ হ্যাঁ,
দিলো মাছ, কেসকি মাছ লেবা।
বাড়িতে আজকে আসবো, আজকে আসবো রাতে।
কি মাছ খাইবেন এটা?
না
কই মাছ খাও?
ইয়া
কি মাছ
ট্যাংরা।
ট্যাংরা।
দেখি
ভালো।
সকালবেলা উঠতে বয় দিছো, নাইলে তো উইল উইলে না।
বাংলাদেশে আমাদের এবারের মতো লাস্ট খাবার।
যখন গ্যাস আছে, গ্যাসের মধ্যে বয়।
আপনি কালকে বললেই তো ভালো ছিল, আজকে শুধু শুধু ট্রেনে কষ্ট করলেন।
বাংলাদেশ আসলে যে পরিমাণ খাইতে হয় না না না
না, ট্রেনে আমি বাইরে রোডে আছে না, বাইরে রোডে আমি জার্নি করতে পারি না, ভালো লাগে না, অসুবিধা।
আপু বাইরে উঠে পছন্দ করে না, কিন্তু
কিন্তু অনেক কম সময় লাগছে কিন্তু ওরা
কিন্তু কালকের মতো এরকম আমার মনে হয় রেকর্ড এবার, বুঝছো?
আমরা তো অনেক তাড়াতাড়ি বারোটা।
অনেক তাড়াতাড়ি আসছে।
আমি খাও না।
আমরা।
আমরা চলে যাচ্ছি, সব কিছু গোছানো হয়ে গেছে, সব জিপলক ব্যাগ করে নিয়ে যাইতেছি। অনেক মানে সময়গুলো যে কিভাবে চলে গেল এত দ্রুত, মানে অনেক খারাপ লাগতেছে। না আমাদের জুতাগুলো খালি ওখানে নিয়ে যাও, এই ব্যাগটাও শেষ।
এখন চলে যাওয়ার সময় চলে আসছে।
এটা তোমার কুয়াশা,
কোনটা? একটা আমার, একটা তোমার।
ও তোমার একটা সক্স তো আছে।
এটা কি আমার? তোমার? ও এটা তোমার। তাহলে কি সক্স এটা কি? এটা কি আমার? তোমার? ও এটা তোমার। তাহলে কি সক্স এটা কি?
আসবো ইনশাল্লাহ, অনেক কষ্ট দিয়ে গেছে।
কষ্ট কি একজনের বাসা তাহলে আর কি, আইলে তো সবাই
সবকিছু গোছানো ডান।
যাওয়ার মুহূর্তটা ভালো লাগে না।
আমরা আলাদা শীতের কাপড় আলাদা ব্যাগে নিচ্ছি।
যাওয়ার মুহূর্তটা ভালো লাগে না।
দেশে আসা, নয়তো তো ওইরকম ভাবে আমরা আসতাম না। তো আম্মু আব্বুকেও ইনশাল্লাহ নিয়ে যাবো। আব্বু আম্মু একা একা থাকে যেহেতু, আব্বু আম্মুর অনেক খারাপ লাগে। তো ইনশাল্লাহ আমরা আবার আসবো, আব্বু আম্মুকে নিয়ে যাবো। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য যেন আমরা সহি সালামতে পৌঁছাইতে পারি। আর আব্বু আম্মুর জন্য দোয়া রাখবেন যেন তারা সুস্থ থাকে, কারণ বাবা মার বয়স বাড়লে দেখা যায় ছেলে মেয়ের চিন্তাও বেড়ে যায়। মা সবসময় অনেক মানে চিন্তা করে আব্বু আম্মুর জন্য, যেহেতু ওদেরকে দেখার মতো কেউ নাই। তো আমার বড় আপুরা, তারপরে আমার চাচিরা সবাই কিন্তু আব্বু আম্মুকে অনেক দেখে রাখে। তো সবাই দোয়া রাখবেন।
আমার জন্য দোয়া রাখবেন।
অনেক বছর পরে দেখা হয়েছে, ভাবছি না অনেক ভালো লাগছে, অনেক কষ্ট হচ্ছে। মাঝে মাঝে যায় না, দেখি। অনেক বছর পরে দেখা হয়েছে, ভাবছি না অনেক ভালো লাগছে, অনেক কষ্ট হচ্ছে। মাঝে মাঝে যায় না, দেখি। আসলে তো অবশ্যই আসবে। আব্বু আম্মুর কাছে যায়, আব্বু তো সবসময় আপনার কথা কইবো, আম্মু
টাটা অয়না, বাই বাই।
সবার জন্য এত খারাপ লাগতেছিল পুরোটা সময়, সবাই এত টাইম দিয়েছে, আসলে কি বলবো, জুই, এথিনা, আম্মু, আব্বু সবার সাথে এবার অনেক ভালো টাইম গেছে। আর আমরা ছিলাম কিন্তু নুহাসের কাজিনের বাসায়, মানে নুহাসের ছোট ফুফুর বাসায়। তো পিয়াস ভাইয়া, তারপর অনিতা আপু, ওনারা এত কষ্ট, এত রান্নাবান্না, আসলে আমি আমার এবারের বাংলাদেশ ট্রিপে প্রতিটা মানুষের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। সবাই আমাদেরকে এত বেশি ভালোবাসা দিয়েছেন, সবাই এত টাইম দিয়েছেন, মানে প্রতিটা মুহূর্ত আমি মানে কত যে সুন্দরভাবে কাটছে বলে বোঝাতে পারবো না, আর এত তাড়াতাড়ি চলে গেছে। তো যাওয়ার আগে সবাই মিলে ফ্যামিলি পিকচার তুলতেছিলাম কয়েকটা, আর ফুফু তারপরে সবার সাথে কয়েকটা ছবি তুলে নিয়ে গেছি। আসলে পরিবার তো পরিবারই, ওদের শূন্যতা কখনোই আমরা ভুলতে পারবো না। সবাইকে খুব বেশি মিস করতেছি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, অনেক বেশি দোয়া করতেছি। আমাদের খুব সুন্দর টাইম কেটেছে ঢাকায়, ব্রাহ্মণবাড়িয়া সব জায়গায়। তো সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি, সবাইকে আল্লাহ ভালো রাখুক, আমরাও যেন ভালোভাবে পৌঁছাতে পারি, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আর ভাইয়ার বাসাটাও কিন্তু খুবই সুন্দর। তো ভাইয়ার বাসার নিচেই আমরা ছবি তুলে এখন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যাব, কারণ সবাই তো আর এয়ারপোর্টে যাবে না। তো যারা যারা যাবে ওদেরকে নিয়ে আমরা এয়ারপোর্ট চলে যাব, আর বাকিদের কাছ থেকে আমরা নিচ থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।